দর্শক, অবশেষে মমতাজ বেগম গ্রেপ্তার হয়েছেন, তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, মাঠে নামতেছেন, কঠিন বিপদে পড়তে পারেন বাংলাদেশ সরকার। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে ধরা খেলেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম।
কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে আজ আদালতে তুলে রিমান্ডের আবেদন জানানোর কথা রয়েছে। সিএমএম কোর্টে আছেন সহকর্মী সুমন তানভীর।
গ্রেপ্তারের পর মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে মিন্টু রোডে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। আজ তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছেন পুলিশ।
সংবাদের ভিত্তিতে ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আছেন। আমরা দেখা যাক আজকে তাকে হয়তো আদালতে তোলা হবে, তার কারাগারে হয়তো প্রেরণ করা হবে।
গুরুত্বপূর্ণ এই কারণে যে শিল্পী এবং সাবেক এমপি মমতাজ গ্রেপ্তার হয়েছেন। বেশ কিছুদিন তিনি লুকোচুরি খেলছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোনো ধরনের টানটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, শিল্পী মমতাজকে গ্রেপ্তার করেছেন দীর্ঘ নয় মাস পর। প্রিয় দর্শক মণ্ডলী, তিনি এখন ডিবি কার্যালয়ে আছে, তাকে রিমান্ডে নেওয়া হবে, বিভিন্ন জিজ্ঞাসাবাদ করা হবে। এইদিকে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের উপর। সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। আওয়ামী লীগ এখন কি করতেছে, তাদের কি পদক্ষেপ এবং শিল্পী মমতাজকে গ্রেপ্তার করলো, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের রাজনীতিতে একটা কোট সবাই ইউজ করেন, প্রত্যেকটি রাজনৈতিক দল। এর মাঝখানে যেটা হচ্ছে জনপ্রিয়তা। জনপ্রিয়তাকে বিচার বিবেচনা করে এমন অনেকেই সংসদ সদস্য হয়েছেন যে সংসদে একজন এমপির কি করণীয়, একজন এমপির শিক্ষাগত যোগ্যতা কতটুকু হওয়া উচিত, তার মন মানসিকতা আসলে কোন লেভেলে থাকা উচিত, রাষ্ট্রের নীতি নির্ধারণী এই গুরুত্বপূর্ণ জায়গাটাতে এক ধরনের আমরা মানে অস্থির অবস্থা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকারের সময়। আর এখানে সবচেয়ে খারাপ কয়েকটা জিনিসের মধ্যে যেটা ছিল, যেমন ধরেন ক্রিকেটার সাকিবকে এমপি বানানো, মমতাজের এমপি পদ, এরকম আরো অনেকে দেখেছি যারা আপনার একটা বক্তব্য দিবেন, যিনি তার এলাকা নিয়ে সংসদে কথা বলবেন, বাংলাটা পর্যন্ত রিডিং করতে পারেন নাই। তো এই ধরনের মানুষ রাজনীতিতে যখন ঢুকে গেছে তখন স্বাভাবিকভাবে অনেকের কাছে প্রশ্ন উঠেছিল তখন সংসদে আসলে কাজটা কি। আর এই কোয়ালিটিতে যিনি সবার আগে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন দলমত নির্বিশেষে একসময় জনপ্রিয় শিল্পী মমতাজ, তিনি আপনার যখন রাজনীতিতে নাম লেখালেন তখন হয়ে গেল কি যে তিনি আর কোনো মানে সারা বাংলাদেশের জনতা রইলেন না, তিনি হয়ে গেলেন আওয়ামী লীগের। আর রাজনীতির রোষানলে তিনি পরেই গেলেন। ক্ষমতা পাওয়ার পরেও তার বিরুদ্ধে স্থানীয়ভাবে নানান অভিযোগ ছিল। ইভেন আপন সৎমাকে একটা খুপড়ি করে রাখার মতন ঘটনাও কিন্তু তিনি ঘটিয়েছেন, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন যাবৎ শিল্পী মমতাজ ওরফে এমপি মমতাজ তিনি পলাতক ছিলেন। মাঝখানে একটা গান ভাইরাল হয়েছিল, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। তো এখন হাত পা বান্ধার মধ্যে তিনি পড়ে গেছেন। আপনারা সকলে জানেন যে গতকাল রাতে শিল্পী মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে।
তিনি এই দীর্ঘ সময়টা যাবৎ ধানমন্ডিতে একটি বাসায় তিনি থাকতেন, আর খুব বেশি চলাফেরা বাহিরে করতেন না, আর যদিও প্রয়োজনে বের হতেন মাস্ক ব্যবহার করে বা বোরকা ব্যবহার করেই বের হতেন। বাট এই দীর্ঘ লুকাছুপির খেলাটা তিনি আর চালাতে পারেন নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই অনেক জায়গায় আওয়ামী লীগের এমপিদের গ্রেপ্তারের পরোয়ানা খবর আমরা কিন্তু পাচ্ছি না তাদেরও। কেন? কারণ অনেকে ভাবছিল যে এখানে হয়তো পরিবর্তন কোনো একটা কিছু ঘটবে, বাট এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আর এমপিদের মতন এরকম বড় পদে থাকা অথবা আলোচিত যারা আছেন তাদেরকে যে সকল বাসায় আশ্রয় দেওয়া হয়েছে বা যারা আশ্রয় দিয়েছেন তারাই এখন অনিরাপদ বোধ করছেন। কারণ তারা ভাবছেন যে দিন শেষে তাদেরকে এই আশ্রয় দেওয়ার অপরাধে হয়তোবা অথবা কোনো মালিক তার বাসা ভাড়া দেওয়ার অপরাধে তিনি হয়তো গ্রেপ্তার হতে পারেন, তার বাড়িতে মব জাস্টিস হতে পারে, অনেক কিছুই। তো সেই জায়গাগুলো থেকে গোপন সংবাদ ছিল আমাদের পুলিশের কাছে যে মমতাজ ধানমন্ডির কোন বাসায় অবস্থান করছেন। তো গতকালকে অভিযান চালিয়ে মমতাজকে ধানমন্ডির সেই বাসা থেকে গ্রেপ্তার করেছেন আপনারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। আমাদের ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে সোমবার রাত পৌনে বারোটার দিকে তাকে ধানমন্ডির একটি বাসা থেকে আমাদের ডিবি গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর অংশ। এমনকি তিনি আমাদের ডিবি কমিশনার মোহাম্মদ যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলছেন তার বিরুদ্ধে রাজধানী এবং মানিকগঞ্জে তার যে নির্বাচনী এলাকা সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা সহ একাধিক মামলা রয়েছে। আর গোপন সংবাদের ভিত্তিতে ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আছেন। আমরা যখন এই নিউজটি করছি, তো কি কি মামলা আসলে তার বিরুদ্ধে আছে, যে মামলাগুলো সেই মামলাগুলো কতটা স্ট্রং বা কতটা হালকা সেটা হয়তো সময়ের সাথেই বোঝা যাবে। তেইশে অক্টোবর তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, যেখানে তিনি সহ দেওয়ান জাহিদ সহ আরো একশো নয় নেতাকর্মীর বিরুদ্ধে যে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা এবং হত্যা চেষ্টা, তা মানে এই ধরনের মামলা। আবার প্রায় এক যুগ আগে, বারো বছর আগে হরতালের মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হওয়ার ঘটনাটিতেও মামলা হয়েছে, যেখানে অজ্ঞাতনামা অনেক ধরনের আসামি আছে। তো দেখা যাক, আজকে তাকে হয়তো আদালতে তোলা হবে, তার কারাগারে হয়তো প্রেরণ করা হবে।
আসসালামু আলাইকুম দর্শক, রাতের বেলার একটি জরুরি খবর, হয়তো গুরুত্বপূর্ণ খবর, আপনারা বিবেচনা করবেন। গুরুত্বপূর্ণ এই কারণে যে শিল্পী এবং সাবেক এমপি মমতাজ গ্রেপ্তার হয়েছেন। বেশ কিছুদিন তিনি লুকোচুরি খেলছিলেন, লুকিয়েছিলেন, এখানে ওখানে ছিলেন, তবে বোঝা যাচ্ছিল যে তিনি দেশের ভেতরেই আছেন। শেষ পর্যন্ত তাকে ধরা খেতে হলো। দর্শক, আমি এর আগেও বলেছি যে এটা একদিকে সঠিক যে আওয়ামী দোসর হিসাবে তাকে গ্রেপ্তার করা, আবার আরেক দিক থেকে দেখেন দুর্ভাগ্য এই যে এক সময়ের মমতাজ কোকিলকণ্ঠী বলা হতো, সেই কোকিলকণ্ঠী মমতাজ এখন স্বৈরাচারের দোসর হিসাবে গ্রেপ্তার হলেন। এক সময় তুমুল জনপ্রিয় মমতাজ শেষ বেলায় নাই হয়ে গেল। কোথায় গান, কোথায় শিল্প? এখন তাকে ডিবি অফিসে, জানি না কালকে আদালতে হাজির করার পর তিনি কারাগারে ঢুকবেন নাকি জামিনে বাইরে থাকবেন পরিষ্কার না। তবে এখন যা রাজনৈতিক পরিস্থিতি তাতে কারাগারে থাকার সম্ভাবনাই বেশি। মমতাজের শিল্পীর ক্যারিয়ার যতটা উজ্জ্বল, রাজনৈতিক ক্যারিয়ার ততটা খারাপ। সবচেয়ে দুঃখজনক ছিল বিদ্যুৎ নিয়ে, যখন কি চরম বিদ্যুৎ সংকট, তখন বিদ্যুৎ নিয়ে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি নানা রকম গান গাইতেন, সংসদ মাতিয়ে রাখতেন। সংসদটা ছিল এই শিল্পী, তারপরে কিছু জোকার টাইপের কিছু মহিলা এবং পুরুষের। ওবায়দুল কাদের নিজেও মানে জোকারের একটা প্রতিষ্ঠানে পরিণত করছিল। যেই জাতীয় সংসদ হবে সরকার এবং বিরোধী দলের একটা সম্মিলনে বাংলাদেশকে পরিচালনা করবে, বাংলাদেশের নীতি নির্ধারণ করবে, সেখানে বিরোধী দল নাই, একটা ওই কি বলবো বানানো বিরোধী দল নিয়ে বছরের পর বছর তিনটা টার্ম পার করেছেন শেখ হাসিনা। আর সেই তিন টার্মের অন্যতম ছিলেন মমতাজ। মমতাজের জন্য দুর্ভাগ্য আরও এই যে এত কিছুর পরও নৌকা নিয়েও শেষ পর্যন্ত কিন্তু তিনি লাস্ট দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা দুই হাজার তেইশে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু ডাব্বা ফেল করেছেন। তার মানে পরিস্থিতি কত খারাপ, এত বড় শিল্পী, এত জনপ্রিয়, কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার তার একেবারে গর্তে নেমে গিয়েছিল এবং তিনি সম্ভবত জামানতও হারিয়েছিলেন, আমার ঠিক মনে নেই, কিন্তু পরাজিত হয়েছেন এই ব্যাপারে তো পরিষ্কার মনে আছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত সাড়ে এগারোটার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের এমপি ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি গণধিকৃত ছিলেন, জননন্দিত ছিলেন না। কেননা মমতাজ যখন গান গাইতেন ওপেন স্টেজে, এটা আমার নিজের দেখার সৌভাগ্য হয়েছে কুয়ালালামপুরে, একটা অংশ তীব্র প্রতিবাদ করেছে যে না না, এই ভন্ডুল হয়েছে। একটা গানের ক্যারিয়ারকে ধ্বংস করে মমতাজ যেমন আওয়ামী লীগের এমপি হয়েছে, ঠিক তেমনি দেখেন মাশরাফি, তেমনি সাকিব আল হাসান নিজেদের খেলোয়াড় জীবনের ধ্বংস করে তারা আওয়ামী লীগের সেই নৌকা মার্কা নিয়ে নির্বাচন করে এমপি হয়েছেন, এমপি হওয়ার খায়েশ পূরণ করতে যেয়ে তারা শিল্প সত্তাকে, বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা, বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সবার অংশগ্রহণের একটি রাজনীতি, একটি অংশগ্রহণমূলক যেই রাজনীতি এবং নির্বাচন, সব কিছুর কবর রচনা করেছে যেই আওয়ামী লীগ, তাদের দোসরে পরিণত হয়েছে। এইসব শিল্পীরা যেখানে তাদের প্রতিবাদ করার কথা, সেখানে তারা উল্টা আরো চামচামি গোলামি করে, মানে শিল্প সত্তার, খেলোয়াড় সত্তার, সব গণতান্ত্রিক চিন্তা চেতনার ধ্বংস করেছে দর্শক।
প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত। এরই মধ্যে শিল্পী মমতাজকে বাংলাদেশ থেকে দীর্ঘ নয় মাস পর গ্রেপ্তার করেছেন আইন শৃঙ্খলা বাহিনী। তাকে এখন ডিবি কার্যালয়ে রাখা হয়েছে, তাকে রিমান্ডে মারধর করা হবে। এইদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর তার নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।